নমস্কার বন্ধু, স্বাদের ছাদ বাগানে আমি মনোরঞ্জন। আর আমি আজকে দুটো ড্রাগন গাছ নিয়ে এসেছি। দুটো ড্রাগন গাছ বসাবো, ইয়েলো ড্রাগন। সেই ড্রাগন গাছ বসানোর জন্য আমি এখানে মাটি আগের থেকে মাটি প্রস্তুত করে রেখেছিলাম। এই যে এখানে মাটি প্রস্তুত করে রাখা আছে, এর সাথে মিশিয়েছি এই যেমন আছে আমার ভার্মি কম্পোস্ট, নিমখোল, সর্ষের খোল, সুপার ফসফেট, কলিচুন, এই সব একসাথে মিশিয়ে, হাড় গুঁড়ো, শিংকুচি সব একসাথে মিশিয়ে একটা মিশ্রণ সার তৈরি করে রেখেছিলাম, সেটা এই মাটির সাথে আর কি মিশিয়েছি। মিশিয়ে এটাই আর কি আমি এতেই ড্রাগন গাছ প্রতিস্থাপন করব। এই যে আরও কিছু সার দিয়ে দিলাম এখানে। এখানে এই টবটাতে আমি ড্রাগন গাছ দুটো বসাবো। এই যে দেখছেন, এই চারা দুটো এখানে লাগাবো। যেহেতু আর কি এতে এখনও রুট তৈরি হয়নি, তার জন্য এখানে একটু বালি দিয়েছি। বালির উপরে বসালে তাড়াতাড়ি রুটটা তৈরি হয়ে যাবে। এইভাবেই বসাবো। এই যে বসানো হয়ে গেল। এতে এবার ভরপুর জল ভরে দেব। এবার এখানে পুরো জল ভরে দেব। এখানে শেষ করলাম। এই দেখুন কি সুন্দরভাবে বসিয়েছি। এবার গাছ দুটো বেঁধে দেবো, বেঁধে দিলে আস্তে আস্তে হতে থাকবে।